রুডিকে খুন করার পর রূপা দীপাকে বলে,
মা, আমি সত্যি সত্যি খুন করে ফেললাম, এবার তো আমার ফাঁসি হবে।
দীপা রূপাকে বলে, না মা, তোর কিছু হবে না, তোর মা আছে, তুই খুন করিসনি, সবাই এক্ষুনি এসে যাবে, যা বলার আমি বলবো।
আমার দিব্যি রইল, খুন আমি করেছি, তুই কিচ্ছু করিসনি।
এই বলতে বলতে দীপা পুলিশকে ফোন করে। দীপা পুলিশকে ফোন করে বলে, আমি সেনগুপ্ত বাড়ি থেকে বলছি, আমি রুডিকে মেরে ফেলেছি, আপনারা আমাকে অ্যারেস্ট করুন। এমন সময় দৌড়তে দৌড়তে সূর্য এসে পড়ে, সাথে সাথে সোনা সহ পুরো পরিবার। সবাই এই কাণ্ড দেখে আঁতকে ওঠে।
সূর্য বলে, এটা কি হলো দীপা? না, এটা হতে পারে না।
দীপা সবাইকে জানায়, আমি রুডিকে মেরে ফেলেছি, ও রক্তবীজের ঝাড়, ওকে আমি শেষ করে দিয়েছি। সূর্য গিয়ে রুডির পালস চেক করে। সোনা রুডির কাছে গিয়ে রুডি রুডি বলে কাঁদতে থাকে। সূর্য ব্যাপারটা কিছুতেই বিশ্বাস করতে চাইছে না। সে দীপাকে বারবার প্রশ্ন করে যাচ্ছে, কি হয়েছে বলো আমাকে খুলে।
আর রূপাই বা এভাবে অজ্ঞান হয়ে পড়ে আছে কেন? কি হয়েছে? রুডি নিশ্চয়ই রূপাকে কিছু করেছে।
দীপা পুরো ব্যাপারটা চেপে গিয়ে বারবার শুধু এটাই বলছে, খুন আমি করেছি।
সোনা কাঁদতে কাঁদতে বলছে, মা, তুমি আমাকে বিধবা করে দিলে।
সূর্য ব্যাপারটা কিছুতেই বিশ্বাস করতে চাইছে না, বারবার শুধু বলছে, দীপার চোখ দেখলেই আমি বুঝে যাই ও মিথ্যে বলছে। দীপাকে চিৎকার করে বলছে, কি হয়েছে দীপা, আমাকে একটু বলবে? আমি সত্যিটা জানতে চাই। সোনা কেঁদে কেঁদে বলছে,
ওরা মা মেয়ে মিলে আমার রুডিকে মেরে ফেলেছে।
সূর্য দীপাকে রিকোয়েস্ট করে বলছে, দীপা তুমি সত্যিটা বলো, আমি সব ঠিক করে দেব।
দীপা বলছে, ডাক্তারবাবু আমি বললাম তো আমি রুডিকে মেরে ফেলেছি।
সোনা কেঁদে কেঁদে বলছে,
বাবা তুমি ওকে ছুঁয়ো না, ও খুনি।
দীপা বলছে, ডাক্তারবাবু আপনি আমার দুই মেয়েকে দেখবেন। এমন সময় পুলিশ চলে আসে দলবল নিয়ে, এসে ক্রাইম সিনটা ভালো করে পর্যবেক্ষণ করে। এরপর দীপাকে বলে, আপনি খুন করে ফেললেন? দীপা বলে, হ্যাঁ আমি খুন করেছি, আমায় অ্যারেস্ট করুন।
সূর্য হাত জোর করে বলে, দীপা প্লিজ সত্যিটা বলে দাও, এখানে স্যারও আছেন, আমি তোমার চোখ দেখলেই বুঝে যাই তুমি কিছু লুকোচ্ছ।
এরপর পুলিশ অফিসার দীপাকে থানায় নিয়ে যাওয়ার কথা বলে, আর পুলিশরা টানতে টানতে দীপাকে নিয়ে যায়।
সূর্য চিৎকার করে বলে, না দীপা তুমি এ কাজ করতে পারো না, তুমি সত্যিটা বলো আমাকে, কি লুকোচ্ছ?
দীপাকে পুলিশ নিয়ে গেছে। সোনার কান্নাকাটি তখনও চলছে।
সোনা এসে রূপাকে বলল, মা রুডিকে মেরে ফেললো আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, কিছু করতে পারলে না?
সোনা কাঁদতে কাঁদতে বলে,
রুডি ভালো হচ্ছিল, আমি মাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না।
এইদিকে লকআপে পুলিশ অফিসার দীপাকে বলে, আমি শুনেছি মেয়েরা মায়ের জাত। দীপা মুচকি হেসে বলে, মেয়েরা তো মা দুর্গাও হয়, সেটা বুঝি আপনি জানেন না? এদিকে রূপা কাঁদতে কাঁদতে বাবাকে রিকোয়েস্ট করে বলে,
বাবা তুমি প্লিজ মাকে ফিরিয়ে আনো।
সূর্য মনে মনে বলে, হ্যাঁ আমি জানি তুমি এ কাজটা করতে পারো না, আমি আসছি, আমি তোমার চোখ দেখলেই বুঝে যাব, কিছু তো একটা আছে যেটা তুমি লুকিয়ে যাচ্ছ। এরপর সূর্য থানায় গেলে পুলিশ অফিসার তাকে আটকায়। এই নিয়ে চিৎকার চেঁচামেচি শেষে হাতাহাতি হয়। পুলিশ অফিসার জানায় আসামি নিজেই বলেছে কারো সঙ্গে দেখা করতে চায় না। এরপর সূর্য দীপার কাছে গেলে দীপা বলে,
আপনি কেন এসেছেন ডাক্তারবাবু? আমি তো বলেছি মেয়েদেরকে খেয়াল রাখুন, আপনি এখানে কেন এলেন?
বলতে বলতে দীপা উল্টো দিকে ঘুরে যায়, কারণ দীপা ডাক্তারবাবুর কাছে ধরা পড়তে চায় না। দীপার এই ব্যবহারে সূর্য অবাক হয়ে যায়। এরপর সূর্য সেখান থেকে চলে গেলে দীপা কাঁদতে কাঁদতে বলে,
আমার মেয়েদের খুশির জন্য আমি সব করতে পারি, আমি অনেক বেঁচেছি, এখন ওরা একটু বাঁচুক।
বন্ধুরা, পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন, ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।